হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব ডিসঅ্যাগ্রির ব্যবহার। আমরা ইংরেজি বলার ক্ষেত্রে, ইংরেজি বলার সময় অনেক ক্ষেত্রে বলি অ্যাগ্রি, ডিসঅ্যাগ্রি, কিন্তু বাস্তবে আমরা অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি অনেকে ব্যবহার করতে পারি না। অ্যাগ্রি মানে কি? একমত। ডিসঅ্যাগ্রি মানে কি? একমত নয়, আমি অমত বলতে পারি, আমার এই বিষয়ে মত নয়। তাহলে আজকে আমরা শিখব সেই অসম্মতি প্রকাশ বা অমত প্রকাশ বা একমত নয়। তাহলে এর বাংলা হচ্ছে ডিসঅ্যাগ্রি, Disagreeing. তাহলে আমরা বলতে পারি এক্সাম্পল হিসেবে I totally disagree, I totally disagree. আমি তোমার সাথে একমত নই, আমি তোমার সাথে একমত নই যদি আমরা এটা বলি I don't agree with you, I don't agree with you, আমি তোমার সাথে একমত নই। আমরা বিভিন্ন মানে কনফারেন্স বা কোনো ক্ষেত্রে যদি এক জায়গায় বসি, বন্ধুবান্ধবরা কথা বলি, তাহলে কিন্তু যদি আমার মত তার সাথে না মিলে তাহলে কিন্তু আমরা এটা বলে থাকি, ঠিক আছে, ডিসএগ্রি আমরা বলে থাকি। আমি তোমার সাথে একমত নই, I don't agree with you, অর্থাৎ এখানে ডোন্ট একমত নই, এই জন্য I don't agree with you, আমি তোমার সাথে একমত নই ব্যবহার করলাম আমরা। সেটা সবসময় সত্য নয়, সেটা সবসময় সত্য নয়, তাহলে that's not always true, that's not always true, তাহলে এটা আমরা বলে থাকি সেটা সবসময় সত্য নয়। আমি কখনোই রাজি হব না, আমি কখনোই রাজি হবে না, I will never agree. অর্থাৎ এই নেভার অ্যাগ্রি বলতে ডিসঅ্যাগ্রি, আমরা রাজি হব না, আমি তোমার সাথে, আমি কখনোই তোমার সাথে আমি কখনোই রাজি হব না, তাই না? তার মানে আমি এখানে একমত নই, তার সাথে একমত নই বা আমি তার সাথে অমত, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি I will never agree, I will never agree. আমার বলতে খারাপ লাগছে, আমার বলতে খারাপ লাগছে, I am sorry to say this, I am sorry to say this. আমি শঙ্কিত, আমি অমত, আমি শঙ্কিত, আমি অমত, I am afraid, I disagree. আমি শঙ্কিত, I am afraid. আমি অমত, I disagree. অর্থাৎ আমি যদি বলি আমি শঙ্কিত, I am afraid, আর আমি অমত, I disagree. আমি নিশ্চিত না তোমার সাথে একমত কিনা, এরকম আমরা অনেক সময় বলি যে আসলে এক জায়গায় বসলে যে আমিও নিশ্চিত না তোমার সাথে কি একমত হতে পারবো কিনা সেটা আমিও নিশ্চিত না, এরকম বলে থাকি। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি I am not sure I agree with you. তাহলে আমি নিশ্চিত না তোমার সাথে একমত কি না, I am not sure I agree with you. তাহলে আজকে আমরা কোন কোন ক্ষেত্রে আমরা অ্যাগ্রি এবং ডিসঅ্যাগ্রি আমরা ব্যবহার শিখলাম আজকে। Disagreeing, অমত প্রকাশের। আমরা যখনই কোনো কিছুতে অমত প্রকাশ করব, সেক্ষেত্রে আমরা এই বাক্যগুলো ব্যবহার করতে পারব। এবার সম্মতি প্রকাশের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো অ্যাগ্রি। যখন আমরা don't agree ব্যবহার করবো, আমি অমত প্রকাশ করছি, তার সাথে একমত নই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো ডিসঅ্যাগ্রি। Don't agree বা ডিসঅ্যাগ্রি মানে আমি একমত নই। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম কয়েকটি বাক্য তৈরি করা। এই বাক্যগুলো কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। ধন্যবাদ সবাই।